বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি সিম্পল কিছু ইংলিশ নিয়ে এসেছি, যেগুলো আমরা সচরাচর রান্নাবান্নার কাজে বেশি ইউজ করে থাকি। খুবই মজার আসলে ইংলিশগুলো, যদিও বা ছোট। যেমন প্রথমে যেটা লিখেছি আমি, মাছ ভাজো। ওটার ইংরেজি যদিও আমরা সবাই জানি, এটা কী হবে? Fry the fish. But আমরা অনেক সময় ইংলিশ কনভারসেশনে এটা মানে মাথায় আসে না। চিনিটা মেশাও, mix the sugar, mix the sugar. চাটা ছেঁকে নাও, স্ট্রেইন the tea. ডিমটা সেদ্ধ করো, বয়েল the egg. তারপর হচ্ছে যে একটু লবণ দাও, add a little, add a little salt. পেঁয়াজ কাটো, chop the onion. দুধটা গরম করো, হিট the milk. এখানে দুধটা কিন্তু নির্দিষ্ট করা আছে, হ্যাঁ, ওই জন্য। কফিটা বানাও, মেক the coffee. আশা করি ভিডিওটা সবার অনেক ভালো লাগবে। Thank you guys, আসসালামু আলাইকুম।